ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের সারা রাজ্যের সমস্ত সাংগঠনিক প্রতিনিধি রূপে আমন্ত্রণ জানিয়ে এক ডিপার্টমেন্টের সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে এই রাজ্যে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে নানাভাবে তাদের বঞ্চনা, তাদের অধিকার, তাদের নানা গণতান্ত্রিক যে কার্যক্রম, সেগুলির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। শাসক দল নানাভাবে সেগুলিকে প্রতিহত করে চলেছে। মানুষের জীবনযাত্রায় একটা নাভিশ্বাস উঠেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক থেকে শুরু করে সমস্ত যুবক যুবতীরা তাদের নানা বঞ্চনার মধ্যে ঠেলে দেওয়া হয়েছে।